নিউজের মধ্যে একলব্য ও আহিরির একসঙ্গে ভিডিও দেখে রাঙা অবাক হয়ে যায়। বিস্তারিত জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আহিরি প্ল্যান করেই একলব্যকে ফাঁসায়। রাঙা একলব্যকে বাড়িতে ফিরিয়ে আনার পরে পরদিন সকালে আহিরি সকাল সকাল বসু বাড়িতে এসে চিৎকার করে কান্না করার নাটক করতে থাকে। রাঙা সহ বাড়ির সকলেই আহিরির এমন ব্যবহার দেখে সঙ্গে সঙ্গে আহিরির কাছে গিয়ে বারবার প্রশ্ন করে বলতে থাকে, আহিরি তোমার কি হয়েছে? এদিকে রাঙাও তখন প্রশ্ন করে বলে ওঠে, আহিরি তুই কাঁদছিস কেন? বল, বল না। এই কথা শুনেও আহিরি কোনো কথার উত্তর দেয় না। তখন আহিরির কান্নার শব্দ শুনে একলব্য নিচে নেমে আসে। একলব্যকে দেখে আহিরি আরো বেশি কান্নার নাটক করতে থাকে আর একলব্যের কাছে গিয়ে বলে ওঠে, একলব্য আমাকে এবং তোমাকে নিয়ে কিছু ভিডিও ভাইরাল হয়ে গেছে, আমার পুরো মান সম্মান শেষ একলব্য, এখন আমার কি হবে? আমাকে তো কেউ বিয়েও করবে না। একলব্য এই কথাগুলোর মানে কিছুই বুঝতে পারে না। সঙ্গে সঙ্গে রাঙা আহিরির কাছে গিয়ে বলে ওঠে, আহিরি কি ভিডিও আমাদেরকে দেখা। আহিরিও সঙ্গে সঙ্গে তার ফোনটা বের করে একলব্যের সঙ্গে ক্লাব থেকে বের হওয়া সকল ভিডিও ফুটেজগুলো রাঙাকে দেখায়। সেখানে একলব্য বারবার আহিরিকে জড়িয়ে ধরছে, এটা দেখে রাঙা খুব কষ্ট পায়। একলব্য এসব দেখে অবাক হয়ে যায় আর বলে ওঠে, আমার এসব কিছুই মনে নেই। সেই সময় মিডিয়ার লোকেরা বসু বাড়িতে ঢুকে আসে আর আহিরি ও একলব্যকে বারবার প্রশ্ন করে বলে ওঠে, একলব্য বসু আপনার ঘরে তো ওয়াইফ আছে, তারপরও আপনি বাইরে প্রেম করে বেড়াচ্ছেন, আপনার কি ইচ্ছা এই মেয়েটাকেও আপনি বিয়ে করবেন? এই কথাগুলো শুনে একলব্য আরো ভেঙে পড়তে থাকে। এদিকে অঙ্কুর, সভ্য, সার্থকিত সবাই মিলে মিডিয়ার লোকদের বাইরে বের করে দেয়। রাঙা তখন একলব্যের পাশে এসে দাঁড়িয়ে বলে ওঠে, অরুণবাবু কোনো চিন্তা করিস না, সবকিছু ঠিক হয়ে যাবে, আমি তোর পাশে আছি। তখনই একলব্য রাঙার হাতটা ধরে বলে ওঠে, বিশ্বাস করো রাঙা, আমার এসব কোনো কিছুই মনে নেই, এখন তো আমার পুরো কেরিয়ারটাই নষ্ট হয়ে যাবে। এই কথাগুলো ভেবে পুরোপুরি ভেঙে পড়ে। তা ভিউয়ার্স, রাঙা কি পারবে তার অরুণবাবুকে এই বিপদ থেকে উদ্ধার করতে? আপনাদের কি মনে হয়? আপনাদের মতামত আমাদের কমেন্টে জানান। ধন্যবাদ।